আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে আমি একদম বিয়েবাড়ির স্টাইলে কিন্তু শাহি পোলাও রেসিপিটা শেয়ার করব, যেটা কিনা হবে একদম ঝরঝরে, স্বাদে গ্রানে কিন্তু হবে অতুলনীয়। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা সহজ। আর বন্ধুরা, এই রেসিপির শেষের দিকে কিন্তু আপনাদের জন্য একটা বোনাস রেসিপি থাকবে, সেটা হলো মিক্স সালাদ। এই সালাদটা আপনারা কিন্তু পোলাও, বিরিয়ানি বা সাদা ভাতের সাথেও খেতে পারবেন। এখানে পোলাও রান্না করার জন্য প্রথমে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের পেঁয়াজ। আপনারা চাইলে সম্পূর্ণ ঘি দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি একটা বেরেস্তা তৈরি করে নেব পোলাওর জন্য। এখানে চুলা রাসটা হাইয়ে রেখে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছি। এখানে বেরেস্তাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমি অর্ধেকটা বেরেস্তা তুলে রাখবো, এটা আমি পরে রান্নায় ব্যবহার করব। এখন আমি কিছুটা বেরেস্তা রেখে দিয়েছি, তার মাঝে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি একটুকু দারচিনি, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা এলাচ, আর দিয়ে দিচ্ছি দুটো তারা মশলা। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ গাজর কুচি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে শাহি পোলাওতে গাজর দিলে ভালো লাগে। এখন গাজরটাকে আমি দু মিনিটের মতো হালকা ভেজে নেব। গাজরটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। আপনারা পোলাওতে এইভাবে একটু আদা রসুন বাটা দিয়ে দেখবেন, খেতে কিন্তু ভালো লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে চাল। এখানে আমি আটশো গ্রাম চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন চুলা রাসটা আমি হাইয়ে রেখে এই চালগুলাকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। আপনি পোলাও রান্নার ক্ষেত্রে যত বেশি সুন্দর করে চালটা ভেজে নেবেন আপনার পোলাও কিন্তু তত ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন চালটা আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু পোলাওটা খুব সুন্দর হয়। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম বাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চীনা বাদামটাও বেটে দিতে পারেন। এতে করে পোলাও থেকে শাহি একটা ফ্লেভার বের হবে। যেহেতু আমি শাহি পোলাও রান্না করব তার জন্য আমি এখানে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পানি। আমি এই গ্লাসটা দিয়ে মেপে চাল নিয়েছি, তাই এই গ্লাসটা দিয়ে মেপে কিন্তু আমি পানি দিয়ে দেব। এখানে আমি নর্মাল ট্যাপের পানি দিয়েছি। এখানে আমি দু কাপ দিয়ে দিচ্ছি পানি আর দু কাপ দিয়েছি গরুর লিকুইড দুধ। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখরা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে কিন্তু লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কেওড়ার জল। যেহেতু আমি শাহি পোলাও রান্না করব, কেওড়ার জলটা অবশ্যই দিতে হবে, তাহলে একটা শাহি ফ্লেভার বের হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, ঘিটাও আপনি দিতে হবে।
এখন সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজের বেরেস্তা। আপনি যত উপকরণ দিবেন আপনার রান্না তত বেশি মজা হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি আর আমি একটা বলক তুলে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে দেব আর চুলা আঁচটা মিডিয়াম আঁচ করে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন পানিটা কতটা টেনে গেছে। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাকে মাঝে মধ্যে নাড়াচাড়া দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা সব দিক থেকে সেদ্ধ হবে না ভালোভাবে। আপনাকে নিচের চালটা উপরে দিতে হবে আর উপরের চালটা নিচে দিয়ে দিতে হবে নাড়াচাড়া দিয়ে। ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমি মাঝখানে একটু গোল করে বসিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে এটাকে একদম চুলা আঁচটা কমিয়ে রেখে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এরই মাঝে কিন্তু পোলাওটা দেখুন প্রায় হয়েই গেছে। এখন আবার আমি নিচ থেকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটা বন্ধ করে এভাবেই রেখে দেবো পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ পোলাওটা কিন্তু কত সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। আর এই পোলাও থেকে এত সুন্দর শাহি একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা বাসায় তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন। এটা পুরো বাসায় কিন্তু গন্ধে মম হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি একটু সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আমি অত বেশি সুন্দর করে সাজাতে পারি না, তবু যতটুকু চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আমি একটা টমেটোর ফুল আর গাজরের কিছু পাতা দিয়ে এটা পরিবেশন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু এটা পরিবেশন করে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে পোলাওটা। আমি আপনাদেরকে বলেছিলাম ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য একটা সালাতের রেসিপি রাখবো। এখানে আমি শসা, গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু একসাথে কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কাসুন্দি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই সালাদটা তৈরি করে কিন্তু আপনি ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। আজকের রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।